এবি চ্যানেল, আগামীর বাংলাদেশ।
এটাই সেই জায়গা যে জায়গায় রনিকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়।
ছেলে হারা মায়ের আর্তনাদ, বিচারের দাবিতে ঘুরছেন দ্বারে দ্বারে। মোল্লাহাট থেকে শরীফুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত।
আমি যে ব্যথা পাইছি, এই ব্যথা যেন আর কেউ পায় না, আমি সেই বিচার চাই। আমার ছেলের যে হত্যা করেছে আমি তার ফাঁসি চাই।
বাগেরহাটের মোল্লাহাটে জমি নিয়ে বিরোধের জেরে রনি মোল্লা নামের এক কিশোরকে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের পরিবার জানায়, শুক্রবার ৮ নভেম্বর বিকাল 4:30টায় উপজেলার রাজপাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় ঘটনাটি ঘটে।
শুক্রবার দিন নামাজ পড়ে আমার ছেলেকে নিয়ে আমি বিবাহ খেতে যাই।
নিহতের পিতা ফরহাদ মোল্লা জানান, শুক্রবার দিন বিকালে তার ছেলে রনি স্কুলের বারান্দায় বসে মুঠোফোনে গেমস খেলছিল।
শেখবাড়ির থেকে বিয়ে খেয়ে একসঙ্গে আমরা বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরে আমার ছেলে মোবাইল নিয়ে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সামনে বারান্দার সামনে বসে বসে গেমস খেলে।
রনিকে একা পেয়ে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাব্বি ও তার পিতা রবিউল শেখ রনির উপর অতর্কিত হামলা চালিয়ে রাব্বির হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে রনিকে কুপিয়ে মারাত্মক জখম করে।
ওইখানে গেমস খেলা অবস্থায় রবুল এবং তার ছেলে রাব্বি এসে আমার ছেলেরেও নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে।
রনির পিতা খবর পেয়ে ছুটে গিয়ে ছেলেকে রক্তাক্ত জখম অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
অনেক কোপা, চারটে কোপ দেয়। চারটে কোপের পরে আমার ছেলের খবর এসে আমাকে একজন বলে যেরকম তোমার ছেলেরে কোপাইছে।
সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
তাই আমি দৌড়ে যাই, যে দেখি আমার ছেলে বারান্দায় পড়ে গড়াগড়ি করতেছে। এখান থেকে নিয়ে আমি হাসপাতালে যাই, যাওয়ার পরে চিকিৎসাধীন আমার ছেলের লাশ নিয়ে আমি বাড়ি আসি।
সেখানে টানা ১৯ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে রনি।
আমার ছেলেকে আমি দাফন করেছি নিজের হাতে, বাবার কাঁধে ছেলের লাশ, যে কি কত বেদনার। আমি চাই।
আমার ভাইকে তারা হত্যা করেছে, সে বিচার চাই।
এলাকাবাসী জানায়, নানা বাড়ির
ছেলেটা খুব ভালো ছিল।
ও ছেলে হিসাবে খুবই ভদ্র ছেলে এবং খুবই শান্তশিষ্ট একটা ছেলে ছিল।
জমি নিয়ে দীর্ঘদিন যাবত বিবাদ চলে আসছে দুপক্ষের মধ্যে। এর আগেও তাদের মধ্যে কয়েকবার সংঘর্ষ হয়েছে।
খুব ভালো ছিল। ও পড়ালেখা করতে, এবারও এসএসসি পরীক্ষা দেব।
এই বিরোধের জেরে রনিকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
আমরা একসাথে লেখাপড়া করছি। ও আমার বন্ধু, একমাত্র ওই আমার বন্ধু ছিল। ও ছাড়া আমার আর কোনো বন্ধু নাই।
থানায় আমি গেছিলাম ৮ তারিখে আমার ছেলেরে কোপায়।
এ ঘটনায় রবিউল শেখ ও রাব্বি শেখের বিরুদ্ধে মোল্লাহাট থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে।
আমি ১২ তারিখে থানায় যাই।
তবে নিহতের পিতার দাবি, রাব্বি ও রবিউল দুজনে মিলে তার সন্তানকে হত্যা করেছে, কিন্তু পুলিশ রবিউলকে হুকুমধারী ও রাব্বির বিরুদ্ধে হত্যা মামলা রুজু করেছে।
থানায় গেলে ওসিকে বলি যেরকম দুজনই আমার ছেলেকে কোপাইছে, রবুল এবং রবুলের ছেলে রাব্বি। তা ওসি সাহেব বলে যে না, একজনরে হুকুমদারি আর একজনরে কোপের আসামি দিয়ে মামলা নেয়।
তিনি এ হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন।
আমি বারে বারে বলি স্যার যে সে দুজনই আমার ছেলেরে কুপিয়ে হত্যা করেছে। আমার ছেলের নিজেই মুখের স্বীকারোক্তি, আমার ছেলে বলেছে দুজনই কোপাইছে। না, আমি এর সাথে সন্তুষ্ট না। আমি আমার ছেলেরা দুজনই কোপাইছে, আমি দুজনের বিচার চাই, দুজনের নামই হত্যার মামলা চাই।